শীতকাল মানেই হচ্ছে মেলা, আর বাড়ির সামনে কোনো মেলা হচ্ছে সেটা জানবো অথচ যাবো না একবারের জন্য, সেটা কি হতে পারে বলো? মেলার প্রতি সবার একটা আলাদাই আকর্ষণ থাকে, আর আমিও সেখান থেকে ব্যতিক্রম নই। তো বাড়ির কাছেই একটা মেলা হচ্ছিল, তো আদিত্য অফিস থেকে আসার পর আমরা চলে গেছিলাম। আর এই সেরামিকের জিনিসগুলো এত সুন্দর লাগছিল দেখতে। বিভিন্ন জায়গা থেকে এখানে সব সেলাররা এসেছিল, লাইক গুজরাট, কাশ্মীর। কাশ্মীরের পশমিনাগুলো যে দেখতে এত সুন্দর ছিল যে কি বলবো। অনেক কিছু ছিল, চিকনকারি কুর্তি থেকে শুরু করে জুতো, কাঠের জিনিস, অনেক কিছু ছিল। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু আমি দেখিয়েছি আমি মেলা থেকে কি কি কিনেছি। তো এই একটা জুতোর দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম, আর এখানে কিছু জুতো ট্রাই করে দেখছিলাম যে ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। তারপর আরও কিছুক্ষণ মেলাটা ঘুরলাম, আর তারপর চলে এলাম সোজা বাড়ি। এবার তোমাদের দেখাই মেলা থেকে কী কী কিনেছি। তো প্রথমেই কিনেছি হচ্ছে একটা কুর্তি। এই সুতোর কাজ করা, হাতের কাজ করা কুর্তিটা এত সুন্দর কাজটা লাগলো যেটা না নিয়ে পারলাম না। আর কিনেছি এই জুতোটা, যেটা গুজরাটের তৈরি, এটার কাজটাও কিন্তু খুব সুন্দর।